আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি, এটা হচ্ছে আমাদের পাট ক্ষেত। এই যে এর আগে ভিডিওতে আপনাদের দেখাইছিলাম না কিভাবে পাট চাষ করে, সেই পাট ক্ষেতে দেখেন পাট কত বড় বড় হয়ে গেছে। এই সাইডের পাটগুলো একটু ছোট ছোট আছে, আর ওই পাশের পাটগুলো অনেক বড় বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এগুলো হচ্ছে আমাদের পাট শাক। আমরা এখন পাট শাক ছিঁড়বো। কালকে আমরা আমাদের বোনের বাসায় যাব, ইব্রাহিমদের বাড়িতে যাব, মানে আমার সেজো আপার বাড়িতে যাব। তো আমরা এখন পাট শাক ছিঁড়বো, আপনারা সবাই আমাদের পাট শাক ছিঁড়া দেখতে থাকেন। বিসমিল্লাহ।
এতক্ষণ কষ্ট করার পরে এই কটা তুলতে পারছি, আরো কয়েকটা তুলবো এখন।
দেখো পাট শাক ছিঁড়তে এসে এখানে সুন্দর একটা ফড়িং দেখলাম, কি সুন্দর তাই না, মাশাআল্লাহ। দেখেন এদিকে কি সুন্দর নকনকা সেচি শাক। আমাদের এখন তো ধানের বতর টতর শেষ না, এখন হলো জমিতে ঘাস হওয়ার পালা। এগুলো তো ঘাস, দেখেন না কেমন হওয়া হয়েছে, একদম নকনকা, তাকায় তাকায় রয়েছে। এই যে এগুলো একদম সুন্দর, একদম মোটা মোটা হয়েছে। এই যে এই শাক দেখেন এইখানে কি সুন্দর গোল সেচি, একদম সবুজ একটা পুরো একটা মানে ঝাঁকি জায়গা। এই যে
ওয়াও, এটি পোকা নাকি?
এই যে
সুন্দর।
একদম সবুজ।
এই যে শাক কি সুন্দর, মাশাআল্লাহ। আমরা বাড়ি যাচ্ছি, আমাদের শাক তোলা শেষ। আমরা বাড়ি, আমার বাড়িতে আরো শাক তুলবো।
এই যে হেনে ধরো।
এই যে আব্বু বাজার থেকে দুধ নিয়ে আসলো।
কয়টা বাজে?
এই বিলাই,
কয় কেজি দুধ আব্বু?
চার কেজি
হুম
কত করে গেছে আজকে দুধ?
পঞ্চাশ টাকা কেজি।
ও ভালোই হয়েছে।
ভালোই তো। তাও কি ঘন সুন্দর মাশাআল্লাহ।
দেশাল গায়ের দুধ তো। এই সাহস কত বড়!
বিসমিল্লাহ। এই দেখেন কি সুন্দর, এর আগে অনেক আগে একটা ভিডিওতে আপনাদের দেখাইছিলাম আমরা দাঁড়া বুনতেছি, এই যে সেই দাঁড়া কি সুন্দর হয়েছে না মাশাআল্লাহ।
এই তো আমার ডাটা কাটা শেষ, এখন দু একটা পুঁই শাক কাটবো। এই যে পুঁই শাক কাটা শেষ, একটা পুঁই শাক নিয়ে যাবো। দেখো বন্ধুরা, আমাদের কত সুন্দর তিল হয়েছে মাশাআল্লাহ। এই যে তিলের ফুল এখন আছে, আমি বেড়ায় আসতে আসতে মানে আমাদের তিল মোটামুটি পাকবো। আবার এসে তিলের বোতল নিবো। দেখেন কত সুন্দর ক্ষেতটা, চারিপাশে মেঘলা মেঘলা তো এই কারণে এরকম মানে দেখা যাইতেছে। অনেক সুন্দর তিল হয়েছে। এখন একটু মিষ্টি কুমড়া শাক নিব। বিসমিল্লাহ। কয়েকটা পাতাও নিব।
পাতাগুলা কি সুন্দর মাশাআল্লাহ,
মিষ্টি কুমড়া শাক দেখেন কত সুন্দর তরতাজা, একদম নকনকা। আর এই যে মিষ্টি কুমড়া কয়েকটা পাতা নিলাম, খালি মিষ্টি কুমড়া তো মজা লাগে না, একটু পাতাও নিতে হয়। এগুলো সব হচ্ছে মিষ্টি কুমড়ার আগা। এই যে পুঁই শাক আর মিষ্টি কুমড়া শাক কাইটে নিলাম। এখন যাব হচ্ছে কয়েকটা কচু শাক নিতে। চল আরোহী। মশার মধ্যে সব মশা মশা দে। দেখেন কেমন মশা, দেখছেন? জঙ্গলে মশা দিয়ে ভরা। এখান থেকে বিসমিল্লাহ একটু দূরে যান। এই যে দেখেন কি সুন্দর কচু শাক, আর যে কচু, তো সুন্দর কচু শাক, তো ভার কে, কি সুন্দর পাতা। এই সব শাক নিয়ে বাড়িতে চলে এলাম। আবার দেখেন বৃষ্টিও পড়তেছে। এই দেখেন কি সুন্দর লেবু গাছের তরতাজা লেবু। আমার বোনের লেবু অনেক পছন্দ করে, এর জন্য ওর জন্য লেবু নিয়ে যাবো। এই যে আমার লেবু লেবু পাড়া শেষ। এই যে কয়েকটা লেবু পাড়ছি, গাছে বেশি লেবু নাই। এই যে ইব্রাহিমের জন্য একটা পেয়ারা নিয়ে যাই, এই পেয়ারাটা হালকা হালকা পাকছে। এই যে আর এখান থেকে একটু বিলাতি ধইনা পাতা নিয়ে যাব।
কি সুন্দর মাশাআল্লাহ, বড় বড় পাতাগুলা। হুম,
গেরান।
ইয়েস, কি সুন্দর।
এই তো বড় করে এক আটি ধইনা পাতা নিয়ে যেতেছি।
গ্যারান্ডা সেই। আজকে এই সব সবজি নিয়ে যাবো। এটা হচ্ছে ডাঁটা, কচু, সেচি শাক, পাট শাক, মিষ্টি কুমড়া শাক, পুঁই শাক, আর এখানে আছে লেবু, এখানে আছে ধইনা পাতা, নারিকেল, তিল, সরিষার তেল, আরও কয়েকটা জিনিস আছে, ওগুলা পরে একবারে প্যাকেট করে হ্যাঁ সব কিছু নিয়ে যাবো।
কচুটি আগে প্যাকেট করো।
এখন এগুলো প্যাকেট করা হইলে তারপর আমরা রেডি হয়ে চলে যাব। এখন নারিকেল কাটবো, আপনারা দেখেন আমি কিভাবে নারিকেল কাটি। তেল ভাঙ্গাই আনছি ইব্রাহিম গো বাড়ি যাবো দেখে। এই যে দেখেন একদম খাঁটি সরিষার তেল ইব্রাহিমদের জন্য নিয়ে যাবো এখন।
পারবো না, ওই নিচে দিয়ে নিও না, নিও না, নিও না, হেডি ঢেলে দিলে।
এই তো আমাদের তেল ভরা শেষ। দেখো বন্ধুরা, নারিকেল ঘরে রাখতে রাখতে নারিকেল গাছ জ্বালাই গেছে। মাইরে জিজ্ঞেস করলাম এটা কি নষ্ট হয়ে গেল? মাই কয় না, নারিকেলের ভিতরে খুব লাগবে, কিন্তু নারিকেল ভালো আছে এখনো। এই যে নারিকেল কাটা শেষ, দেখেন কি সুন্দর একটা গাছ হয়েছে। আর এই যে তিল দেখালাম না, এই তিলগুলো তো এইভাবে খাওয়া যাবে না, তিলগুলো তো ডলতে হবে। এখানে এই যে আরোহী এটা দিয়ে তিল ডলবো। হুম, ওই সাইড, ওই সাইড। হুম, এই যে দুইবার দিছি, দুইবার দেওয়ার পর তিল এরকম হয়েছে, আর একবার দিব, তাই তিল একদম ফর্সা হয়ে যাবে সুন্দর। কি সুন্দর হয়েছে একদম ঝকঝকা তিল। এই যে একদম খাওয়ার উপযোগী হয়ে গেছে তিল, দেখছেন কি সুন্দর, কোনো চুকলা নাই। আর এই পাশে দেখেন তিলের চাইতে তিলের চুকলাই বেশি, দেখছেন কত চুকলা।
তাইরে বলে।
এক আলি, দুই আলি, এটা ছয় তিন আলি। কোনটা তুমি দেখ, এটা বেশি আছে এটা।
ওইটাই তো
হ্যাঁ ভাই, এই যে তোমার নিকে কলা পাঠাইতেছি, আর ইব্রাহিম ভাই নিকে কলা পাঠাইতেছি।
কত ধানের বোতল নিল তোমার নে,
হ্যাঁ
একটু দৌড়ানো আমার একটা।
হ্যাঁ হ্যাঁ, কলা কি খাইতে গেছে?
আমরা সবাই চলে যাচ্ছি এখন। এই যে ওটা হচ্ছে আমার আব্বু, আব্বু আইয়ে দিয়ে আইতেছে। এই যে আরোহী, আর এই যে আমি। এখন আমরা সবাই যাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ।